নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে নাইতে যখন যাই দেখি সে জলেরে ঢেউয়ে নাচে আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে মাঝ নদীতে নৌকো কোথায় চলে ভাটারে টানে জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে থাকি ঘরের কোণে জাগে মোর মনে অমনি করে ভেসে ভাই নতুন নগর বনে দূর সাগরের পারে জলের ধারে ধারে কেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তা না নাজে কোন সেবনের তলে নতুন ফুলে ফলে নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে কত রাতের শেষে নৌকো যে যায় ভেসে বাবা কেন আপিসে যায় যায় না নতুনে দেশে বাবা কেন আপিসে যায় যায় না নতুনে দেশে